আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব ইফতার এবং সেহরি যে সময় আছে সেই সময়টা আপনারা প্রতিদিনেরটা প্রতিদিন কীভাবে দেখে নেবেন। তো আজকের আপনার ইফতারের যে সময়টা সেটা আপনাদের একটু নিচের দিকে খেয়াল করেন, এখান 6টা বেজে 8 মিনিট এবং এখান থেকে আপনি যদি আপনার জেলাটা নির্ধারণ করে দেন তো সেই ক্ষেত্রে তো আপনি অ্যাডজাস্ট টাইমটা কিন্তু পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা ক্যালেন্ডারে ক্লিক করবেন। ক্যালেন্ডারে ক্লিক করার পর প্রতিদিনের যে আপনার সেহরি এবং ইফতারের যে সময়টা সেই সময়টা আপনারা এখান থেকে দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। তো আজকে যেটা সেটা হচ্ছে আপনার সেহরি শেষ হয়েছিল 5টা 3 মিনিটে এবং কিছুক্ষণ পর আমরা ইফতার করব। ইফতার শুরু হবে হচ্ছে 6টা 8 মিনিট থেকে। তো এরপর হচ্ছে আপনার দ্বিতীয় যে রমাদান আছে এটা সেহরি শেষ হবে 5টা 2 মিনিটে এবং পরবর্তী দিনে ইফতার শুরু হবে হচ্ছে 6টা 8 মিনিটে। তো এই যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটা আপনারা কোথায় পাবেন এখন এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে সেটিং করবেন সেটাও আপনারা পাবেন। তো এটা আমি আগে থেকেই আপনার অন করে রাখছিলাম। তো আমি এখন এটাকে ডেটাটা ক্লিয়ার করে নতুনভাবে আপনাদের আমি দেখিয়ে দিই, নতুনভাবে আপনাদের আমি দেখিয়ে দেবো। সর্বপ্রথম আপনি প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে এসে সার্চ করবেন মুসলিম ডে অ্যাপ বা রমাদান অ্যাপ। প্লে স্টোরে এই রিলেটেড অ্যাপ্লিকেশন সার্চ করলে আপনি অনেকগুলো পেয়ে যাবেন। তারপর এখান থেকে জাস্ট আপনি ওপেন করবেন। আচ্ছা, আমি এখান থেকে ওপেন করে দিই। ওপেন করার পর অ্যাপের ইন্টারফেসটা দেখতে আপনার ঠিক এরকম হবে। লোকেশন এইভাবে বাংলাদেশ দেওয়া থাকবে। আপনি জিপিএস অনুযায়ী এখান থেকে দিয়ে দিবেন। এই যে জিপিএস যে ওখানে আমি দিয়ে দিব, অর্থাৎ জেলাভিত্তিকভাবে অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। আপনি যে লোকেশনে থাকবেন যেখানে ওটা অটোমেটিকভাবে হয়ে যাবে। তো আমি এখান থেকে পারমিশন দিয়ে দিচ্ছি, আপনিও পারমিশন দিয়ে দিবেন। দিচ্ছি, তারপর নিচে সেভ দিয়ে দিব এবং সেভ দিয়ে দেওয়ার পর অটোমেটিক দেখতে পারবেন আমার অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেছে এবং এইখান থেকে আপনারা সব কিছু দেখতে পারবেন। এই যে দেখতে পারবেন যে পহেলা রমজান, সূর্যোদয়, সূর্যাস্ত এবং নিচে আপনার হচ্ছে এখানে দেখাবে যে আজকের ইফতারের সময়। তো এখানে এছাড়াও আপনার ক্যালেন্ডারে যখন ক্লিক করবেন, ক্যালেন্ডারে ক্লিক করার পর এই ইন্টারফেসগুলো দেখতে পারবেন। অর্থাৎ প্রতিদিনের সেহরি এবং ইফতারের সময়সূচিগুলো আপনারা সহজ জানতে পারবেন, কখন সালাত নিষিদ্ধ সময় সেটাও জানতে পারবেন। এছাড়াও এখান থেকে কোরআনে ক্লিক করলে আপনি 114টা সূরা পাবেন এবং এই 14টা সূরা আপনি এখান থেকে দেখে নিতে পারেন। এবং রমজানে আপনার সালাত, নামাজ, দৈনন্দিন জীবন, সাওম, সকাল সন্ধ্যা যেসব জিকির করতে হবে, কোরআন থেকে আমল রয়েছে সেগুলো আমাদের করতে হবে, বিবিধ বিবিধ বিষয় রয়েছে সেগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তো এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা খুব সহজেই অর্থাৎ A to Z সব কিছু কিন্তু আমরা এখান থেকে জানতে পারতেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।